জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির বাস্তূদোষের লক্ষণ। ঘরে এই সংকেতগুলি দেখলে বুঝবেন যে আপনার দুর্ভাগ্য আসতে চলেছে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা আপনাদের অবশ্যই মঙ্গল কামনা করবেন। আজ আমরা জানব যে বাস্তূদোষের লক্ষণ, যা আপনার ঘরে থাকলে জীবনে আসতে পারে বাধা, দরিদ্র, মানসিক অশান্তি এবং সম্পর্ক নষ্ট। প্রথমে জানতে হবে যে বাস্তুদোষ কী এবং এই বাস্তুদোষ থাকলে কি কি হয়। বাস্তুদোষ মানে হলো এমন এক অশুভ শক্তির বাধা যা আমাদের ঘরের ভুল নির্মাণ, দিকের ভুল বা ধর্মীয় ত্রুটির কারণে তৈরি হয়ে থাকে। শুধুমাত্র এক টুকরো ভুল থাকলে হয় না, বরং ঘরের মধ্যে অনেক ছোট ছোট লক্ষণ আছে যেগুলি বাস্তুদোষের ইঙ্গিত দিয়ে থাকে। কী সেই লক্ষণ? প্রথম লক্ষণ হচ্ছে পরিবারের কেউ না কেউ বারবার অসুস্থ হয়ে পড়বেন, কিন্তু ডাক্তারি দেখাতে গেলে ডাক্তার আপনার কিন্তু কোনো রোগ ধরতে পারবে না। 2 নম্বর, ব্যবসা ঠিকমতো চলছে না, টাকা আসছে কিন্তু আটকে যাচ্ছে। এটা উত্তর বা দক্ষিণ পূর্ব কোণের বাধা আসতে পারে আপনার জীবনে। বারবার ঘরে পিঁপড়ে, ইঁদুর, তেলাপোকা বারবার বাড়িতে ঢুকে পড়ছে। এটা বাস্তুদোষের সবচেয়ে শক্তিশালী দোষ মধ্যে কিন্তু এটা পড়ে। টবে বা বাগানে আপনি গাছপালা লাগাচ্ছেন কিন্তু গাছপালা বাড়ছে না, শুকিয়ে যাচ্ছে। এটা সবচেয়ে নেগেটিভ শক্তির প্রভাব আপনার বাড়ির দিকে আসছে ভবিষ্যতে, তার জন্য সাবধান। বাড়িতে কেউ নিয়মিত দুঃস্বপ্ন দেখছেন, আতঙ্কতে দিন দিন আপনার দিন কাটছে, মনের মধ্যে একটা ভয় কাজ করবে এরকম লক্ষণ থাকলে।
বারবার ঘরে জাল বা মাকড়সার জাল পরিষ্কার করেও দেখতে পাওয়া যায় ঘরে অশুভ শক্তি প্রবেশ করছে, সাবধান থাকবেন। মূল দরজা যদি ভাঙা, সরু বা অবরুদ্ধ থাকে তাহলে বাস্তুদোষ তৈরি করে। হঠাৎ করে ধূপকাঠি প্রদীপ নিভে যাচ্ছে কোনো বাতাস ছাড়াই, এটা এক ধরনের সতর্ক বা সংকেত বাণী আপনার জন্য ঈশ্বর কিন্তু দিচ্ছে। পাখি বা পশুর মৃতদেহ যদি ঘরের চারপাশে বারবার দেখা যায়, বাস্তুদোষ বা অশুভ শক্তির প্রভাব আপনার বাড়িতে পৌঁছেছে। উত্তর পূর্ব কোণ যদি বন্ধ বা ময়লা থাকে তাহলে জ্ঞান, মানসিক শান্তি এবং ভাগ্য বারবার বাধা আসে। যদি বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে কলহ হচ্ছে, অশান্তি হচ্ছে, কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ পরকীয়াতে জড়িয়ে পড়ছে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকছে না, পরিবারের একই লোক বা একই সদস্যদের মধ্যে কথা কাটাকাটি কিংবা সেরকম কোনো মেলামেশা নেই, হয়তো ঘরের লোকে একে অপরের শত্রু হয়ে যাচ্ছে, এইরকম লক্ষণ যদি থাকে আপনাদের বাড়িতে অবশ্যই জানবেন যে এটা বাস্তুদোষের কিন্তু একটা লক্ষণ। এর থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই বাড়িতে পঞ্চাঙ্গ শান্তি সস্ত যজ্ঞ করুন, তাহলে এর থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন, নাহলে কোনো প্রতিকার কাজ করবে না। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।